এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ঈদের নামাজ পড়েই চলে আসছি মাঠা খাওয়ার জন্য জামাল মিয়ার মাঠা ও চায়ের আড্ডাখানায়। এটার অবস্থান সাকাশ্বর বাজার, কালিয়াকৈর, গাজীপুর। আপনারা কিভাবে আসবেন এইখানে? কোনাবাড়ী আমবাগ রোড হয়ে সরাসরি সাকাশ্বর বাজারে চলে আসতে পারেন। আবার মৌচাক স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে সরাসরি সাকাশ্বর বাজারে চলে আসতে পারেন। তো যারাই শফিপুর, চান্দরা, এদিক মৌচাক, কোনাবাড়ী, চৌরাস্তা, গাজীপুর থেকে আসতে চান তারা সরাসরি এখানে চলে আসতে পারেন। বিশেষ করে যারা আড্ডা দিতে পছন্দ করেন বা ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি পছন্দ করেন তারা কিন্তু এইখানে আসতে পারেন। আর এখানকার মাঠা কিন্তু অনেক ভালো মানের একটা মাঠা আপনারা এখানে পেয়ে যাবেন। চাবাগানের মাঠা অনেকেই টেস্ট করেছেন, আপনারা চাইলে সাকাশ্বরের মাঠাটাও টেস্ট করে দেখতে পারেন, খুবই ভালো মানের একটা মাঠা। আর এইখানে আমরা রেগুলার আসি, কারণ এইটা কিন্তু রাতেও 10টা 11টা পর্যন্ত এই মাঠা আড্ডাখানা খোলা থাকে। ফ্রেন্ড সার্কেল নিয়ে যারা আড্ডা দিতে পছন্দ করেন আপনারা এখানে চলে আসতে পারেন আড্ডা দেওয়ার জন্য। এবং এই সাকাশ্বর বাজারের আশেপাশের পরিবেশ কিন্তু খুবই ভালো একটা পরিবেশ, আড্ডা দেওয়ার মতো, ফ্রেন্ড সার্কেল ফ্যামিলি নিয়ে ঘোরার মতো। এখানে একটা বটগাছ আছে, অনেক পুরনো একটা বটগাছ, দেখতেই পাচ্ছেন, খুবই সুশীতল ছায়া বিশিষ্ট। বিকেলে এখানে আসলে খুবই ভালো লাগবে, আপনার মন মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। যদি আপনার মন খারাপ থাকে আপনার মন ভালো হয়ে যাবে। এবং এখানে একটা ব্রিজ আছে যেটা এখনো কমপ্লিট হয় নাই, এটা এখন বর্তমানে একটা পর্যটন কেন্দ্রই বলা চলে। এবং আছে একটা করই গাছ, অনেক পুরনো একটা করই গাছ, এর শিকড় অনেক ছড়ানো এবং এর ডালপালা অনেক ছড়ানো, সুশীতল ছায়া বিশিষ্ট। এখানে কিন্তু সব সময় মোটামুটি একটা শীতল সুশীতল একটা বাতাস থাকে। তো সময় কাটানোর জন্য, মন মাইন্ড ফ্রেশ করার জন্য সাকাশ্বর বাজার খুবই ভালো, বা সাকাশ্বর এলাকাটা খুবই ভালো একটা প্লেস। আর বিশেষ করে এর যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, রাস্তাঘাট অনেক ভালো। বাইক নিয়ে যারা ঘোরাঘুরি পছন্দ করেন এখানে আসতে পারেন ফ্রেন্ড সার্কেল নিয়ে। এবং এইখানে যেহেতু নদী আছে, তুরাগ নদী, আপনারা ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে নদীতে ছেলু নৌকা ভাড়া করেও কিন্তু আপনারা ঘোরাঘুরি করতে পারেন। আর এই সাকাশ্বর বাজারেই নদীকে কেন্দ্র করে একটা নদীর ঘাট আছে, আর এই ঘাটে কিন্তু আপনারা সেলুওয়ালার নাম্বার পেয়ে যাবেন। বিশেষ করে বর্ষা মৌসুমে কিন্তু খুবই পরিবেশ খুবই ভালো থাকে, পানি ভরা থাকে।
তো যারাই বর্ষা মৌসুমে আসতে চান তখন আসতে পারেন। এবং এইখানে কিন্তু এই যে বাঁশগুলা দেখতে পাচ্ছেন, এইগুলা দিয়ে মাছের ঘের তৈরি করা হয়। আজকে যেহেতু ঈদের দিন ওইগুলা বন্ধ, আমি আপনাদের দেখাইতে পারলাম না। আর বিশেষ করে এই সাকাশ্বর বাজারে একটা জাদুঘর আছে, মুক্তিযুদ্ধ স্মৃতি জাদুঘর। আপনারা চাইলে সাকাশ্বর আসলে এই জাদুঘরটাও ঘুরে দেখতে পারেন। যদিও এইখানে তেমন কিছু নাই, কিছু বই পুস্তক রাখা আছে। আর এই জাদুঘর হওয়ার পিছনে যে একটা কাহিনী, ওই কাহিনীটা আমি আপনাদের সংক্ষেপে বলি। 1971 সালে 11ই ডিসেম্বর একটা বিমান বিধ্বস্ত হয় পাক হানাদার বাহিনীদের। ওই পাক হানাদার বাহিনীদের বিমান যখন বিধ্বস্ত হয় তখন পাক হানাদারদের পাইলট এইখানে প্যারাশুট নিয়ে অবতরণ করে। আর তখনই আমাদের তৎকালীন সেকশন কমান্ডার শামসুল হকের বাহিনী, মুক্তিযোদ্ধা বাহিনী, তারা কিন্তু ওই পাইলটকে পাকড়াও করে। আর এর কারণেই তখন পাক হানাদার বাহিনী তাদের হেলিকপ্টার বা নৌপথে, স্থলপথে ওনারা এই এলাকায় এসে অনেক গোলাগুলি করে, ওনাকে না পেয়ে ওনাকে যখন এখান থেকে সরিয়ে ফেলার হয়, তো সেই সময় এলাকায় আরও কিছু মানুষ শহীদ হন, গুলিবিদ্ধ হন। তাদেরই স্মরণে রাখার জন্য এইখানে কিন্তু একটা জাদুঘর নির্মাণ করা হয়। তো সময় পেলে অবশ্যই আপনারা সাকাশ্বর বাজারে আসবেন, এসে এর পরিবেশ খুবই সুন্দর, একটা গ্রাম্য পরিবেশ, আপনারা আসলে খুবই ভালো লাগবে।
যেহেতু এখন বর্ষা মৌসুম না, এর জন্য নদীতে পানি নাই, তো এরকম পানি কম এবং পেনা দিয়ে ভরে গেছে। আর যখন বর্ষা মৌসুম থাকে তখন আমি আপনাদের দেখাই যে সিনারিটা কেমন থাকে, চলুন দেখে আসি। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝে দেখা হবে। আসসালামু আলাইকুম।